আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন ফুলকপি হয়েছে ছোট ছোট, কয়েকটা বের হয়েছে। গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এদিকে পুঁইশাক গাছ হয়েছে দেখেন, মূলা শাক হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে শাকগুলা, মূলাও কিন্তু হয়েছে। আমি একটু দেখিয়ে দিই, দেখেন দেখেন পুঁইশাকের ফল হয়েছে অনেকগুলা। তারপর এদিকে লাল শাক আছে, সবুজ শাক, তারপর বাঁধাকপি আছে দেখেন। বাঁধাকপি কিন্তু অলরেডি ছোট ছোট হয়েছে, এ দেখতে পাচ্ছেন। এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, না এগুলো বরবটি, মরিচ না। তারপর এখানে বেগুন গাছ লাগানো হয়েছে কিছু, টমেটো গাছ, এই যে ছোট ছোট টমেটো হয়েছে। দেখেন এখানে করলা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, এর মধ্যে কিন্তু করলাও হয়েছে ছোট ছোট। ওখানেও কিছু মূলা শাক আছে, এখনো হয়নি। মরিচ গাছে ফুল আসছে, এই যে। এদিকে হচ্ছে কচুর লতি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কচুর লতি, লতি বের হয়েছে দেখেন। এখানে শাক আছে, অ্যালোভেরা আছে, লতি আছে। আর এদিকে ফলের গাছ, আম গাছ, পেয়ারা গাছ, দেখেন। এটা মালটা, মালটা গাছে ফুল আসছে। এটা আনার, আনারের ফুল আসা এখনো শুরু হয়নি, ফুল আসবে। লেবু গাছ, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা গাছ, অনেক ফুল এসছে।
দেখেন এগুলো ফুল, অনেক ফুল আসছে। আর এটা হচ্ছে একটা লেবু গাছ, দেখেন একটা লেবু আছে, এখন আবার ফুল আসবে। এখানে আমড়া গাছ, আমড়া হয়ে আছে। গাছগুলোর একদমই যত্ন নেওয়া হয় না। দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল আসছিল তো। এদিকে কিছু স্ট্রবেরি গাছ লাগিয়েছি। তারপর দেখেন লাউ গাছ, লাউ গাছটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে কিন্তু একটা লাউ ধরে আছে মাশাআল্লাহ।